আসসালামু আলাইকুম, welcome to Rim's kitchen. আজকে নিয়ে এসেছি চিকেন রেজালা রেসিপি। তো চলুন দেখে নেব কিভাবে খুব সহজে চিকেন রেজালা তৈরি করা যায়। প্রথমে একটি প্যানে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা দারচিনি এবং একটা তেজপাতা, দুইটা এলাচ এবং জয়ত্রী। মশলাটা ফ্লেভার না ছড়ানো পর্যন্ত ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো এক কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ, পেঁয়াজে হালকা বাদামের রং চলে আসলে এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ জিরা বাটা, হাফ টেবিল চামচ গরম মশলা বাটা। এবার বাটা মশলাগুলো পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি যেন কাঁচা গন্ধগুলো চলে যায়। মশলা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি গুঁড়া মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া এবং হাফ টেবিল চামচ মাংসের মশলা। মাংসের মশলাটা অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, আর যদি না থাকে না দিলেও চলবে। সামান্য পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব যেন পুড়ে না যায়। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে মুরগির মাংসগুলো। মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর মাংস থেকে পানি না উঠে আসা পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। মাংস থেকে পানি উঠে আসলে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিব আরেকবার। তারপর আরেকবার ঢেকে দিব ঢাকনা দিয়ে। এর মধ্যে একটি আমি মশলা তৈরি করে নিব। একটি বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পানি ঝরানো টক দই, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বাদাম বাটা। এখানে আপনারা যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন, আমি রেগুলার বাদাম ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বেরেস্তা বাটা। আপনারা চাইলে এখানে গোটা বেরেস্তাও ব্যবহার করতে পারেন। এবার তিনটি উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিব। এরপর মাংসের মধ্যে দিয়ে দিব মশলাটা।
নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি চুলার আঁচটা বন্ধ করে রেখেছি যেন টক দইটা কেটে না যায়। মিশানো হয়ে গেলে তারপর আবার চুলার আঁচটা দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা উঠিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ। এরপর ঢাকনা দিয়ে আবার ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ লিকুইড দুধ। এই রান্নায় কোনো পানি ব্যবহার করতে হবে না, দুধটা দিয়েই আমরা মাংসটা রান্না করে নিব। এরপর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল খুব সহজ রেসিপিতে চিকেন রেজালা। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।